আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে মিলি বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Cox's Bazar এর কাসুন্দি রেস্তোরাঁ। আমি কিছুদিন আগে Cox's Bazar গিয়েছিলাম। Cox's Bazar গিয়ে আমি কাসুন্দি রেস্তোরাঁয় ডিনার করেছিলাম। সেই সময়টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি যখন আমার পরিবার নিয়ে Cox's Bazar বেড়াতে গিয়েছিলাম তখন আমি রাত্রে ডিনার করেছিলাম হচ্ছে কাসুন্দি রেস্তোরাঁয়। আমি কাসুন্দি রেস্তোরাঁয় দেখে খুবই অবাক হয়েছিলাম। কাসুন্দি রেস্তোরাঁর সাজানো গোছানোটা এতটা সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি কাসুন্দি আগে দেখেছি, কিন্তু আমি কাসুন্দিতে কখনো যাইনি। তাই আমি এবার প্ল্যান করে গিয়েছিলাম যে আমি একসময় কাসুন্দিতে ডিনার করব। কাসুন্দির পরিবেশটা এত সুন্দর, ভাষায় আমি প্রকাশ করতে পারছি না। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার ছেলে মেয়েরও কাসুন্দিতে গিয়ে খুবই আনন্দ পেয়েছে। আমার কাছে কাসুন্দির সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে দূরে নৌকা, নৌকায় শিল্পীরা লাইভে গান গাচ্ছে। ওই নৌকাটা কিন্তু আমরা সাধারণত বলে থাকি ডিঙি নৌকা। আসলে Cox's Bazar যাওয়ার পর Cox's Bazar এর চারপাশে তাকালেই না এরকম ডিঙি নৌকাগুলো দেখা যায়। নৌকাগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমরা এই কর্নার সিটটায় বসেছি এবং বসে বসে আমরা লাইভে গান শুনছি। আমাদের কাছে কিন্তু খুব ভালো লেগেছে। এবার কিন্তু Cox's Bazar যাওয়ার পর আমরা যেই হোটেলেই থাকি আমরা অনেকটা সময় কিন্তু এই লাইভে গানগুলো উপভোগ করেছিলাম। এখন আমি আপনাদেরকে একটু এই কাসুন্দিটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। এখানে কিন্তু হচ্ছে এখানকার সিস্টেমটা হচ্ছে আপনি কি খাবেন অর্ডার করার পরে ওনারা আপনাদের লাইভে রান্না করে দেবে। অর্ডার পাওয়ার পর ওনারা এদিকে রান্না করবে।
কাসুন্দিতে কিন্তু সাধারণত মানুষ মানে লম্বা একটা সময় কাটানোর জন্য আসে, মানে অনেক সময় ধরে খাবে এবং গান শুনবে। আর এই যে এদিকে হচ্ছে কাসুন্দির একটা ফ্রিজের মতো রাখা, এখানে আপনার নানান রকমের সামুদ্রিক মানে মাছ পাওয়া যায়। আপনি কোন মাছটা পছন্দ করলে ওনারা ওই মাছটা সাথে সাথে গ্রিল বা যেভাবে আপনি খেতে চান ওদের মেনু কার্ড দেখে ওইভাবেই করে দেবে। এখানে কিন্তু মানে ফিশ বারবিকিউ হচ্ছে, চিকেন বারবিকিউ, হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, শিক কাবাব, নানান ধরনের কাবাব পাওয়া যায়। আপনি যে কাবাবটি খেতে যাবেন মেনু কার্ড দেখে অর্ডার করলে ওনারা ওইটা তৈরি করে দেবে। আমি এই কাসুন্দিতে খেয়েছিলাম, আমার কাছে খাবারটা খুবই ভালো লেগেছে। কাসুন্দিতে কিন্তু এখানে নান রুটির সাথে গ্রিল বা রেশমি কাবাব, সব ধরনের কাবাবই খেতে খুবই মজার হয়। আর এখানে কিন্তু উপরে ভাতও পাওয়া যায়। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, মানে এটা হচ্ছে নিচতলায়, এখানে শুধু গ্রিল আর নানান রকমের মানে কাবাব পাওয়া যাবে। আর এটার দুই তলায় কিন্তু আপনারা চাইলে মানে দেশি খাবার খেতে পারেন, মানে ভাত, ভর্তা এই ধরনের খাবার খাওয়া যেতে পারে। আর গান যখন শেষ হলো, মানে ওনারা বিরতি নিচ্ছিল, তখন আমার ছেলে পুরো মানে হেঁটে হেঁটে দেখছিল এবং নৌকাটাতে ওঠার জন্য পাগল হয়ে গিয়েছিল। ও কারো কথা শুনছে না এবং বাদাই মানছে না, ও মানে নৌকাটাতে উঠবেই। তো কোনো রকমে বুঝিয়ে ওকে আমি নামিয়ে নিয়ে এসেছি। এখন ওর চোখে যে আর কি কি পড়ছে ও নিজেই বুঝতে পারছে না, মানে ওর যেদিকে যেতে মন চাইছে ও ওদিকে হাঁটছে। এবার কিন্তু Cox's Bazar গিয়ে আমাদের পরিবারের সবাই খুবই মজা করেছিলাম। এই তো এখন চলে এসেছে আমাদের খাবার। আমরা কিন্তু ওই দিন খুবই ক্ষুধার্ত ছিলাম, কারণ আমরা প্যারাসেলিং করার জন্য ফান ফেস্টে গিয়েছিলাম এবং পাহাড়ে উঠেছিলাম। আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, তাই আমি ভালো করে এই ভিডিওগুলো করতে পারিনি, কারণ এই খাবারগুলার সেন্টে মনে হচ্ছিল যেন কখন খাবো কখন খাবো। কাসুন্দি বলে কথা, সবসময় শুনেছি কাসুন্দির খাবার এবং গ্রিল খুবই মজার হয়, তাই খাবার দেওয়ার সাথে সাথে লোভটা সামলাতে পারিনি।
এই তো আমার ছেলেমেয়েরা সবাই খাচ্ছে, আমি ওদের একটু ভিডিও করে নিচ্ছি। আর এই হচ্ছে আমার রেশমি কাবাব। রেশমি কাবাবটা কিন্তু খুবই মজার এবং জুসি ছিল। ওরা গ্রিল খাচ্ছিল, কিন্তু মাঝখানের সময়ে আমাকে বলছিল যে আম্মু তুমি আমাদের সাথে গ্রিলটা শেয়ার করো, আমি তোমাদের সাথে, আমরাও তোমার সাথে রেশমি কাবাবটা একটু শেয়ার করি। রেশমি কাবাবের সেন্টটা খুব সুন্দর আসছিল। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে একটুখানি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাব আমাদের হোটেলে। আপনারা যদি চান তাহলে আমি আপনাদেরকে আমার পরবর্তী দিন আমি Cox's Bazar কোথায় কোথায় ঘুরে বেরিয়েছি আমি ভিডিওগুলো আপনাদের দিতে পারি। এবং আপনারা যখন পরিবার নিয়ে ঘুরতে যাবেন তখন Cox's Bazar এর কোথায় কোথায় ঘুরে বেড়াবেন এইরকম আইডিয়া পেতে আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একবার হলেও Cox's Bazar গেলে এই কাসন্দি রেস্তোরাঁয় ডিনার করবেন। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি অথবা নতুন কোনো জায়গা নিয়ে। আসসালামু আলাইকুম।